বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সংযুক্ত আরব আমিরাত বিএনপির উদ্যোগে খতমে কুরআন ও বিশেষ দোয়া মাহফিল ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা সংযুক্ত আরব আমিরাতের শারজায় আয়োজিত এই স্মরণ সভা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন মুস্তফা মাহমুদ। জাহাঙ্গীর আলম রূপু ও এস.এম. মোদাস্সের শাহর যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন রফিকুল আলম, ইঞ্জিনিয়ার মাহি আলম। স্বাগত বক্তব্য রাখেন শাহেদ আহমেদ রাসেল, ইঞ্জিনিয়ার করিমুল হক, শাহিনুর শাহিন, নূর হোসেন সুমন, আবুল বাশার সিআইপি, রুহুল আমিন, শাহাদাত সুমন, নীলরতন দাস, মুজিবুল হক মঞ্জু, এস.এম. এরশাদুল আলম, ইলিয়াস সামির আলম, হুমায়ুন কবির সুমন, ইসমাইল হোসেন পিয়ারু, জাহাঙ্গীর আলম সিআইপি, শাহাদাত হোসেন, আনোয়ার হোসেন প্রমুখ। খতমে কোরআন শেষে আয়োজিত আলোচনা সভায় বক্তারা বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ও দেশের গণতন্ত্র রক্ষায় তার অবিস্মরণীয় অবদানের কথা স্মরণ করেন। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন দেশপ্রেম ও সাহসিকতার প্রতীক। তার মৃত্যুতে দেশ ও জাতির যে অপূরণীয় ক্ষতি হয়েছে তা কখনোই পূরণ হবার নয়। মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করার জন্য মহান আল্লাহর দরবারে প্রার্থনা করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করা হয়। উক্ত দোয়া মাহফিলে আমিরাত বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ সাধারণ প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত থেকে মরহুমার প্রতি শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। মোশাররফ হোসেনের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।